সুন্দরভাবে লাড়াচাড়া চলছে। এই লাড়াচাড়ার ফাঁক দিয়ে আপনাদেরকে জানিয়ে দিই, আসছে আগামীকালের আগাম আমন্ত্রণ। আচ্ছা, আগামীকাল কি চান আপনারা? এই, কি করছেন? ও করেন না, করেন না। হ্যাঁ, মোবাইল আছে? ও, তাহলে ঠিক আছে, ওর লেখাপড়া হয়ে গেছে, সমস্যা নেই। এখন এই ফোনে লেখাপড়া করবে, ঠিক আছে? আর কয়দিন পরে রাত্রিকালীন গোপনে গোপনে, হ্যালো মিস নার্গিস, তুই রাত 12টার পরে ফোন this, তোর সঙ্গে কথা হবে নিশীথে নির্জনে গোপনে গোপনে। এই কথা যেন আব্বা আম্মা কেউ না জানে, ঠিক আছে? তো গোপনে গোপনে আলাপ করার জন্য মোবাইল ফোন অলরেডি কাছে আছে, সমস্যা নেই। তো বাচ্চা মনে হয় চালাক আছে। যাক, আজকে বাচ্চাকে দিয়ে আমরা টিকিট তুলবো, লাড়াচাড়া চলছে। তো আপনারা আসছে আগামীকাল কি চাচ্ছেন বলেন, কি চান? হ্যাঁ, চারটা, পাঁচটা, ইস, দিব বলেছি তো পাঁচটা দিব, কিন্তু একটু সময় দেন আমাদের। এটা তো যে একটা সিস্টেম আছে, সিস্টেমে আমরা যাচ্ছি, পাঁচটা দিব। কিন্তু আপনাদেরকে আমি হয়তো এটা করতে পারি যে পরিবর্তনের ছোঁয়া আনতে পারি, কিন্তু এই মুহূর্তে পাঁচটা দেওয়ার মতো আসলে সময় হয়নি। তবে আপনাদেরকে আমরা দিব খুব তাড়াতাড়ি, কিন্তু চার পাঁচটা করে দেওয়া শুরু করব, খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।